সোনাই নেতাজি পল্লী তুলার গ্রামের বাসিন্দা সবিতা রানী দাস গতকাল অর্থাৎ 20 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল 6টা 25 মিনিটে প্রয়াত হন। তিনি গত জানুয়ারি মাসের 8 তারিখে হিউম্যান সায়েন্স ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন। প্রয়াত সবিতা রানী অবিবাহিত ছিলেন। তিনি বিগত কয়েক মাস থেকে অসুস্থ ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 56 বছর। মৃত্যুর পর তার জীবিতকালীন ইচ্ছানুযায়ী তার একমাত্র ভ্রাতা ও ভাগ্নে হিউম্যান সায়েন্স ফোরাম ও স্থানীয় ফোরামের সদস্য মৃণাল নাথের সহযোগিতায় মরদেহ নিয়ে শিলচর মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে পৌঁছান। অ্যানাটমি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর প্রদীপ্ত রায়চৌধুরী ও অন্যান্য কর্মচারী এবং হিউম্যান সায়েন্স ফোরামের সদস্যদের উপস্থিতিতে প্রয়াতের প্রতি শেষ শ্রদ্ধা জানিয়ে সবাই পুষ্পার্ঘ্য অর্পণ করেন। ডক্টর প্রদীপ্ত রায়চৌধুরী মৃতের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন এবং প্রয়াতের এই মহান দানে মেডিকেলের ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হবেন বলে তার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এই দিন দান পর্বে হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কার্যকরী সদস্য সুরজিৎ সোম, সুমন দে, সদস্য সৌম্যদীপ রায়চৌধুরী এবং সম্পাদক হানিফ বরভুইয়া। দান সম্পর্কিত প্রয়োজনীয় দলিলাদির কাজ শেষ করে মরদেহ অ্যানাটমি বিভাগে সমঝে দেওয়া হয়। NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
আজকে আমরা অ্যানাটমি ডিপার্টমেন্টে এসে সবাই সমবেত হয়েছি। সোনাই তুলারগ্রাম নিবাসী সবিতা রানী দাস আজকে সন্ধ্যা 6টা 25 মিনিটে পরলোক গমন করেন এবং উনি পরলোক গমন করার আগে ওনার মরণোত্তর দেহকে দান করে গেছিলেন এবং সেটার অঙ্গীকার করে গেছিলেন এবং ওনার শেষ ইচ্ছাকে আমরা সবাই সম্মান জানিয়ে আজ সবাই সমবেত হয়ে অ্যানাটমি ডিপার্টমেন্টে ওনার শেষ ইচ্ছাটাকে আমরা পূরণ করলাম। এই ঐতিহাসিক মুহূর্তে নিজেকে এখানে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং ওনার পরিবারবর্গের প্রতি আমাদের সমবেদনা রইল।
ফ্যামিলি মেম্বার্স আজকে যা মহৎ কাজ করেছেন, এটা আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। উনার দেহ দান, উনার দেহ এই অ্যানাটমি ডিপার্টমেন্টে চিকিৎসা বিজ্ঞানের ছাত্রর জন্য যা কাজে আসবে, ছাত্ররা যা শিখবে, এটা মানে আমি বলতে গেলে রাত শেষ হয়ে যাবে। উনার অ্যানাটমি ডিপার্টমেন্টে সবে জানে যে ডিসেকশনটা যেটা চিকিৎসা বিজ্ঞানের ছাত্রদের জন্য হাতে খড়ি। চিকিৎসা বিজ্ঞানের ছাত্র পরে গিয়ে মেডিসিন স্পেশালিস্টও হতে পারে, সার্জনও হতে পারে, যে কোনো স্ট্রিম হতে পারে, কিন্তু অ্যানাটমির যে ডিসেকশনটা, এটা সব স্পেশালিস্টদেরই কাজে লাগে পরে। আমাদের স্টুডেন্টও আছে আই ডিপার্টমেন্টে, ওরাও জানে যে অ্যানাটমির নলেজটা, ডিসেকশনটা ওদের কত কাজে লাগে। ডিসেকশন হলটা একটা মেমোরি হয়ে থাকে। ডিসেকশন হল থেকে দেহর থেকে যা জ্ঞান অর্জন করে চিকিৎসা বিজ্ঞানের ছাত্রদের, এটা ওদের পুরো জীবন কাজে লাগে।
সেই জন্য আমরা অ্যানাটমি ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা সব সবিতা রানী দাস আর ওনার ফ্যামিলি মেম্বার্সের প্রতি খুবই কৃতজ্ঞ।
এই সবিতা রানী দাস যে মারা গেছেন তান
ছোট বোনের হাজবেন্ড।
আচ্ছা, আপনি তাই যে এইরকম একটা দান করিয়া গেছেন কি তা?
তাই কইছেন যে তান বডিটা এরকম দান করতা,
আচ্ছা।
দান করলে মানে তাই তান ভালো হইব, এটাই কইছেন তাই।